এসআইআর ঘোষণার পরের দিনেই রাজ্য মুখ্য নির্বাচন আধিকারিকের দফতরে সর্বদলীয় বৈঠক। তৃণমূল কংগ্রেস, বিজেপি, কংগ্রেস, সিপিএম এর প্রতিনিধি দল উপস্থিত ছিল বৈঠকে। এসআইআর সংক্রান্ত নানা বিষয় উঠে আসে বৈঠকে। রাজনৈতিক দলগুলি আপত্তিও জানায়। প্রকৃত ভোটারের নাম বাদ গেলে পা ভেঙে দেওয়া হবে, বিস্ফোরক মন্তব্য ফিরহাদ হাকিমের।
যে কোঅর্ডিনেট করে দুজনে ইলেকশন কমিশন আর বিজেপি ভাই ভাই একসাথে চলতে চাই, সেই চলতে আমরা দেব না, দরকার হলে পা ভেঙে দেব। যারা পরিযায়ী যারা পরিযায়ী শ্রমিক তারা গেছেন, তাদের কাটার চক্রান্ত আমরা প্রতিবাদ করেছি। তখন এনারা মেনেছেন যে হ্যাঁ, তাদের বাড়ির যে কোনো একজন লোক সেটা যদি ফর্মটা সই করে দেয় তাহলে আমরা মান্যতা দেব। এটার দিকে আমাদের সজাগ দৃষ্টি থাকবে।
এসআইআর এর পাশাপাশি বিজেপি কি করে সিএ ক্যাম্প চালায়? তাহলে কি এক ধর্মের মানুষদের ঘুরপথে ভোটার তালিকায় ঢোকানোর চেষ্টা? প্রশ্ন তোলে সিপিএম। আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, কিন্তু বাকি এগারো নথি কি নাগরিকত্বের প্রমাণ? প্রশ্ন সুজন চক্রবর্তীর।
বারোটা ওখানে সার্টিফিকেটের কথা বলা হয়েছে, একটাতে লেখা আছে যে এটা সিটিজেনশিপের প্রুফ না, তাহলে বাকি এগারোটা কি সিটিজেনশিপের প্রুফ বলতে পারেনি? দুই, সিটিজেনশিপ অথবা সিটিজেনশিপ না, এইটা বলবার অথরিটি নির্বাচন কমিশনকে কে দিয়েছে? নাকি স্বরাষ্ট্র মন্ত্রক তাদের যে কাজ তারা ফেল করেছে বলে তাদের এক্সটেন্ডেড ডিপার্টমেন্ট হিসেবে ইলেকশন কমিশনকে ব্যবহার করছে? এই প্রশ্নের কোনো উত্তর আমরা পাইনি। যে এখানে সিইও ক্যাম্পও চলবে, সিইও না সিএ, আর এখানে এসআইআরও চলবে, এই দুটো একসাথে করার মধ্য দিয়ে গুলিয়ে দিয়ে বাংলার মানুষের প্রতি অনেক অসভ্যতা হয়েছে।
বিজেপির পক্ষ থেকে বৈঠকে উপস্থিত ছিলেন শিশির বাজরিয়া। ভুয়ো ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার দাবি জানান বিজেপি প্রতিনিধি দল।
ভুতুড়ে ভোটার, মৃত ভোটার, অনুপ্রবেশকারী ভোটার নাম থাকতে পারে না। কে চাইবে যে এই দেশে নাগরিক না ওইখানে এসে ভোট দিক? চব্বিশে জুন দু হাজার পঁচিশ ইলেকশন কমিশন আনুষ্ঠানিকভাবে সর্বভারতীয় স্তরে এসআইআর ঘোষণা করে দিয়েছিল। নোটিফিকেশন ছিল চব্বিশে জুন দু হাজার পঁচিশ। গতকাল তো শুধু নির্ঘণ্ট ছিল।
প্রশ্ন উঠছে বিএলওদের নিয়ে। বিরোধী দলগুলি অভিযোগ জানিয়েছেন, অনেক ক্ষেত্রেই বিএলওরা সেই কেন্দ্রে ভোটার নন, এটা নির্বাচন কমিশনের নিয়ম বহির্ভূত। সিও এই বিষয়টি স্পষ্ট করেন।
তো আপনার যে বিএলও আছে, যে ওয়ান পয়েন্ট ওয়ান ক্যাটাগরি থেকে নেওয়া হয়েছে, যেটা প্রায় সেভেন্টি পার্সেন্ট থেকে বেশি আছে, ওখানকার ভোটার আছে, ও লোককে চিনে, ও ওখানে থাকে, অর্ডিনারি রেসিডেন্ট আছে। তো এটা কোনো শঙ্কা নেই কি ও কিরম পৌঁছবে না পৌঁছবে। প্রত্যেক জিনিসের গাইডলাইন প্রয়োজন নেই। বিএলও যা আছে মিটিং করবে বিএলএ সঙ্গে, আর কোনো লুকিয়ে চুপে তো যাবে না, বলে যাবে। আর যদি প্রয়োজন হবে ও অ্যাডভান্স প্রিপারেশন নিয়ে নেবে। যে পাড়াতে থাকে ওখানকারই তো ভোটার আছে, ওদের সঙ্গে আলাপ করে এরিয়া চিহ্নিত করে দেবে, আজকে এখানে যাবো, কালকে ওখানে যাবো।
সোমবার এসআইআর ঘোষণা হয়ে গেছে। মঙ্গলবার সর্বদলীয় বৈঠকে প্রস্তুতি আরও এক কদম এগিয়ে গেল। চৌঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার ঘোষণাপত্র বিলি শুরু করে দেবেন বিএলওরা। News time.